চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালের প্রথম লেগে বায়ার্ন মিউনিখ রিয়াল মাদ্রিদের রুদ্ধশ্বাস লড়াই ড্র হয়েছে 2-2 গোলে। রিয়ালের পক্ষে জোড়া গোল করেন ভিনিসিয়াস জুনিয়র। ঘরের মাঠে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত জয় পায়নি বাভারিয়ানরা।
দারুণ ছন্দে রিয়াল মাদ্রিদ লা লিগা জয়ের পথে রেকর্ড 15তম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জয়ের লক্ষ্যেও দাপটের সঙ্গে এগিয়ে চলছে।
Times apart from AC Milan and will be ready.
Bayern মিউনিখের home ground Allianz অ্যারেনায় চ্যাম্পিয়ন্স লিগ সেমির প্রথম লেগে সমানে সমান লড়াই হয়। 24 মিনিটে টনি ক্রুসের ডিফেন্স চেরা পাস থেকে রিয়াল মাদ্রিদকে লিড এনে দেন ভিনিসিয়াস জুনিয়র। বিরতির পর 4 মিনিটের ব্যবধানে 2 গোল দিয়ে এগিয়ে যায় বায়ার্ন মিউনিখ। দুর্দান্ত শটে সমতা ফেরান লেরয় সানে, আর পেনাল্টি থেকে ব্যবধান দ্বিগুণ করেন হ্যারি কেইন। তারপরও ঘরের মাঠে জয়বঞ্চিত বায়ার্ন। শেষ দিকে পেনাল্টি থেকে গোল দিয়ে জোড়া পূর্ণ করেন ভিনিসিয়াস। সেই সাথে বাভারিয়ানদের মাঠ থেকে ড্র নিয়ে ফেরে রিয়াল মাদ্রিদ। কোয়ার্টার ফাইনালে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ম্যান সিটিকে হারিয়েছে রিয়াল। এবার সেমির প্রথম লেগে বায়ার্নকে তাদের ঘরের মাঠে রুখে দিল।
Waited for Neuer to go one.
চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসে সফলতম কোচ কার্লো আনচেলত্তি, তার অধীনে আরও সাফল্য গাথা লিখতে চায় গ্যালাক্টিকোস। অ্যাওয়ে ম্যাচে যেভাবে ড্র করল, তাতে সান্তিয়াগো বার্নাবুতে রিয়ালকে রুখে দিয়ে ফাইনালের টিকিট কাটা বায়ার্নের জন্য বেশ কঠিন হবে।
In this one, as amicable handshakes go all around.
Ferdous Islam, Independent News.
Match sides.